আমরা আজকে বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে মার্চ টু দুদক কর্মসূচির মধ্য দিয়ে আমরা দুদকের এই অফিসে এসেছিলাম। আমরা চেয়ারম্যান সাহেবের সঙ্গে দেখা করেছি। আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি যেখানে আমাদের একজন প্রধান উপদেষ্টা রয়েছেন, যিনি একজন নোবেল পুরস্কার প্রাপ্ত, যার ইমেজ রয়েছে সারা বিশ্বব্যাপী সমাদৃত, তার মন্ত্রী পরিষদে বা তার উপদেষ্টা পরিষদে যে উপদেষ্টারা রয়েছেন তাদের পিএস এপিএসরা দুর্নীতিতে জড়িয়ে পড়ছে। এনসিপির বিভিন্ন তানভীর নামে নতুন দরবেশের উদ্ভব ঘটছে, যারা শুধুমাত্র বই ছাপিয়েই চারশো কোটি টাকা মেরে দিচ্ছে। এখনো পর্যন্ত তাদের আমরা গ্রেপ্তার দেখছি না, তাদের বিরুদ্ধে তদন্তের কোনো কার্যকরী এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো কিছু আমরা দেখতে পাইনি। এটি উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, সেটি আমরা চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি। আমরা চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি পনেরো দিনের মধ্যে যদি তাদের তদন্ত শেষ না করে, গ্রেপ্তার না করে, তাহলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব এবং সেই কর্মসূচি হবে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও। তখন শুধু যুব অধিকার পরিষদ না, তখন ছাত্র যুব গণ থেকে শুরু করে শ্রমিক অধিকার পরিষদ থেকে শুরু করে সারা দেশ থেকে নেতাকর্মীরা আসবে এবং সারা দেশ থেকে নেতাকর্মীরা এসে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবে। উপদেষ্টা পরিষদের পিএস এপিএসরা দুর্নীতি করছে, সেটা তাদের শক্তির উৎস কোথায়? তারা তো উপদেষ্টাদের শক্তিতেই তারা এই কাজগুলো করছে, তাহলে উপদেষ্টারা এখনো পদত্যাগ করেনি কেন? তাদের যদি নীতি নৈতিকতা থাকতো তাহলে তারা পদত্যাগ করত। আমরা এই উপদেষ্টাদের পদত্যাগ দাবি করছি। আমরা দ্রুত সময়ের মধ্যে এই যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসেছে তাদের গ্রেপ্তার দাবি করছি এবং তাদের বিরুদ্ধে কার্যকরী দুদকের ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাচ্ছি। ইতিমধ্যেই আপনারা দেখেছেন মোয়াজ্জেম হোসেন, যিনি আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার এপিএস ছিলেন। আমরা আসিফ মাহমুদের পদত্যাগ চাই। তার এপিএস এর দুর্নীতির সাথে তার সংশ্লিষ্টতা আছে, তার শক্তি তার ক্ষমতা প্রয়োগ করে তিনি দুর্নীতি করেছেন। আমরা যে মোয়াজ্জেম হোসেন তার গ্রেপ্তার দাবি করছি। স্বাস্থ্য উপদেষ্টার যে সহকারী আছেন
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তুহিন ফারাবি, সে স্বাস্থ্য উপদেষ্টার ক্ষমতাকে ব্যবহার করে সে দুর্নীতিতে জড়িয়েছে এবং এই যে উপদেষ্টা, সেই উপদেষ্টার আমরা পদত্যাগ দাবি করছি এবং তুহিন ফারাবির গ্রেপ্তার দাবি করছি। তানভীর সহ আরও যাদের জীবনযাত্রার মান আমরা আগে কি দেখেছি আর এখন আমরা ফুলে ফেপে এক একজনকে বটগাছ হতে দেখছি, তাদের বিরুদ্ধে তদন্ত চাই এবং তাদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে আমরা শ্বেতপত্র প্রকাশ করতে অনুরোধ করেছি। চেয়ারম্যান মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছে দ্রুত সময়ের মধ্যে তিনি ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা বলেছি আপনাদেরকে আমরা পনেরো দিনের সময় দিলাম। প্রমাণ খুঁজে বের করার দায়িত্ব দুদকের, সেটা আমাদের না। তাদেরকে চাকরি দেওয়া হয়েছে, তারা তথ্যসূত্র খুঁজে বের করবে, প্রমাণ খুঁজে বের করবে। সেই চাকরি তারা যদি না পারে ছেড়ে দিক, যাদেরকে চাকরি দেওয়া হবে তারা খুঁজে বের। তারা এখনও যেহেতু প্রধান উপদেষ্টার নেতৃত্বে মন্ত্রী পরিষদে রয়েছেন, উপদেষ্টা পরিষদে রয়েছেন, অতএব এই দায় প্রধান উপদেষ্টা এড়াতে পারে না। আমরা মনে করি এই দায় প্রধান উপদেষ্টারই, অতএব প্রধান উপদেষ্টা দায় নেবেন কিনা এটি তার সিদ্ধান্ত। আমরা তার উপর আস্থা রাখি, বিশ্বাস রাখি বলেই সকল দল মত সকল শ্রেণী পেশার মানুষ তার উপরে আস্থা রেখেছে এবং এই সরকারকে সমর্থন দিয়েছে। আসিফ মাহমুদ ভুইয়া, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ওনার যে ক্রীড়া পরিষদের যে পরিচালকের একান্ত সচিব আছেন সাইফুল ইসলাম, তার মাধ্যমে আমাকে চাপ দেওয়া হয়েছে যাতে এই কর্মসূচি আমি না করি। আমাকে যেভাবে চাপ দেওয়া হয়েছে আমি আপনাদের সিনিয়র সাংবাদিকদেরকে জানিয়েছি এবং আমি এখনও আশঙ্কা করছি যে এই প্রোগ্রাম করার অপরাধে আমাদেরকে বিভিন্ন ধরনের হয়রানি করতে হতে পারে, বিভিন্ন ধরনের হয়রানি করা হতে পারে। এবং আপনারা যে এখানে সংবাদ সংগ্রহ করছেন কষ্ট করে রোদে পড়ে ঘেমে, আপনারা এই সংবাদ প্রকাশ করতে পারবেন কিনা, এটাও প্রকাশ করতে দেওয়া হবে কিনা, গোয়েন্দা সংস্থা দিয়ে আপনাদেরকে চাপ দিয়ে বন্ধ করে দেওয়া হবে কিনা, সরকারের পক্ষ থেকে আপনাদেরকে চাপ দিয়ে বন্ধ করে দেওয়া হবে কিনা, আমরা সেটিরও আশঙ্কা আপনাদের কাছেই জানিয়ে গেলাম। আপনারা আরেকটা জিনিস খেয়াল করেছেন, সজীব মাহমুদ ভুইয়া কিন্তু স্ট্যাটাস দিয়ে যে কাজটি করেছেন সেটি হলো তদন্ত শুরু হয়েছে, সেই তদন্তের উপরে প্রভাব বিস্তার করার জন্য তার এই স্ট্যাটাস, দায় মুক্তি দেওয়ার জন্য তার স্ট্যাটাস। সে একজন উপদেষ্টা হিসেবে এটি পারে না,
পাঁচের আগস্ট গণ অভ্যুত্থানের পরে এই অন্তর্বর্তীকালীন সরকার জনগণের বিশাল ম্যান্ডেট নিয়ে গঠিত হয়েছিল। আমরা আশা করেছিলাম সতেরো বছর ধরে আওয়ামী লীগের যে ফ্যাসিস্ট দুঃশাসন, দুর্নীতি, স্বজনপ্রীতি চলেছিল সেটা আর থাকবে না। আমরা একটা জনগণের বাংলাদেশ পাবো, একটা কল্যাণমূলক বাংলাদেশ পাবো। কিন্তু অত্যন্ত উদ্বেগের সাথে আমরা লক্ষ্য করেছি, যেখানে কিছুদিন আগেও আপনার সচিবালয়ে কে ডিসি হবে, কে কোথায় নিয়োগ পাবে সেটা কিন্তু একজন জনৈক ব্যক্তি কিন্তু ঠিক করে দিয়েছে। সেটা যুগান্তরে নিউজ হয়েছিল, তার নাম সালাউদ্দিন তানভীর। তার সাথে সালাউদ্দিন তানভীর কার পরামর্শে কার হয়ে কাজ করে সেটাও কিন্তু আমরা স্পষ্ট লক্ষ্য করেছি। আপনারা জানেন তার নামের পাশে কিন্তু কি সাজ্জি সালাম এবং হাসনাত আবদুল্লাহর নামও এসেছে। এরপর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যাদেরকে আমরা বাংলাদেশ পরিবর্তনের জন্য দায়িত্ব দিয়েছি, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দিয়েছি, তাদের যারা দায়িত্বে আছে তারা বিভিন্ন ধরনের তদবির, ঘুষ বাণিজ্য এবং নিয়োগ বাণিজ্যের সাথে জড়িত। ইতিমধ্যে সেটা বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন এবং তাদের দুর্নীতির দায়ে, তাদের তদবিরের দায়ে তা অনেকের তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দিয়েছে, সেটা আপনারা দেখেছেন। আমরা চাই এই সরকার দুর্নীতিমুক্ত একটা সরকার হোক। সেজন্য আমরা দুদক চেয়ারম্যান মহোদয়কে বলেছি, যারা দুর্নীতির সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনেন। অবৈধ আওয়ামী লীগ সরকার সুরঞ্জিত সেনগুপ্ত তার এপিএস যখন টাকার বস্তা সহ ধরা খেয়েছিল তখনই তার সেরঞ্জিত সাহেব দক্ষিণ দিকে মন্ত্রিত্ব ছাড়তে বাধ্য হয়েছে।
আইনি ব্যবস্থা নিতে হবে। আমাদের সহযোদ্ধারা রোদে পড়ে দাঁড়িয়ে আছে। আর দেরি করেন না, আর দেরি, সারাদিন কথা বলে শেষ হবে না।
এখন তার এপিএস যেহেতু, তাদের এপিএস যেহেতু তাদের দুর্নীতির অভিযোগ এসেছে, আমরা সততার সত্ত্বে এবং তাদের সততা প্রমাণের জন্য তাদেরকে পদত্যাগের আহ্বান জানাচ্ছি যাদের এপিএস, এবং তাদের বিরুদ্ধে শুধু অব্যাহতি দেওয়া মানে হচ্ছে আপনার তাদের শাস্তি না, তাদেরকে আইনের আওতায় এনে তাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সম্পদের আপনার অনুসন্ধান করতে হবে।
এটা কাদের একটু নেবেন। আপনাদেরকে ধন্যবাদ। আপনারা দেখেছেন সজীব মাহমুদ। আচ্ছা।